নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা, আলপনা কিচেনের আপনাদের কাছে চলে এসেছি আবার। এই দেখুন টক শাক, আপনারা এটাকে কি শাক বলেন, কি নামে আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু জানি না এটার নাম কি, আমরা টক শাক বলি এটাকে। এই দেখুন, গর্ভবতী মারা এটা ভালোভাবে খাবেন বা ভালো করে রান্না করবেন, তা মুখে রুচি আসবে। জ্বর হলে বা মুখে রুচি না থাকলে এই শাকটা রান্না করে খাবেন। এইভাবে দেখবেন যে আমি যে পদ্ধতিতে রান্না করছি এইভাবে করুন, মুখে রুচি আসবে। এটাকে আমরা টক শাক বলি। তা চলুন কিভাবে রান্না করি সেটা দেখাবো। তা তার আগে বেছে নিই। এই যে বেছে নিয়েছি খানিকটা, আর খানিকটা আছে, তা বেছে নিই, বেছে নিয়ে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা যে কিভাবে রান্নাটা করছি। শাকটা ধুয়ে নেওয়া হয়েছে বেছে। এবার কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সামান্য তেল দেবো। চিংড়ি মাছ ভেজে ফ্রিজে রাখা ছিল, কটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। ভাজাই আছে, তাও একটু ভেজে নিচ্ছি। মাছগুলো নেড়ে নিলাম, এবার তুলে নিচ্ছি। অল্পই শাক আছে, যার জন্য অল্পই মাছ দিয়েছি। আর এই দেখুন সর্ষে আর একটা শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলাম। শাকটা দিয়ে দিচ্ছি। সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো। সামান্য নুন দিয়ে দিচ্ছি। শাকটা তো অল্পই আছে, যার জন্য অল্পই নুন দিলাম। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি।
এই টক শাক রান্না করতে বেশি সময়ও লাগে না। মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। এরকম করে আপনারা বানাবেন, বানিয়ে খাবেন, দেখবেন মুখে রুচি আসে। এই শাকটাতে প্রচণ্ড পরিমাণে ফাইবারও আছে। হয়ে গেছে শাকটা, এবার নামিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায় এটা রান্নাটা। দেখুন বন্ধুরা, টক শাকটা হয়ে গেছে। আমার এই রান্নাটা টক শাক যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। নমস্কার, আসি আজকের মতন, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে।